আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা Fortran বইয়ের চ্যাপ্টার ফাইভের ধারাবাহিক আলোচনা করতেছিলাম, তারই ধারাবাহিকতা আজকে কিছু ম্যাথ সমাধান করব, ঠিক আছে? প্রথমে দেখব উদাহরণ নাম্বার পঁয়ত্রিশ। কি বলা হচ্ছে, এক ব্যক্তি কিছু পরিমাণ টাকা একটি ব্যাংকে সঞ্চয় হিসাবে জমা রাখলো। আচ্ছা, একটা ব্যক্তি সঞ্চয় হিসাবে কিছু টাকা ব্যাংকে জমা রাখলো। এখন কিভাবে রাখছে, যে দশ হাজার টাকা বা তার কম রাখলে ব্যাংক সাত পার্সেন্ট সুদ দেয়, ঠিক আছে? যদি দশ হাজার টাকা কম রাখে, ঠিক আছে, তাহলে ব্যাংক তোমাকে সাত পার্সেন্ট দিবে, ঠিক আছে? আবার দশ হাজার টাকার বেশি হলে ছয় পার্সেন্ট সুদ দেয়। সুদ নির্ণয়ের সুদ নির্ণয়ের সেখানে একটা সুদ নির্ণয়ের একটি ফ্লোচার্ট আঁকো এবং একটি Fortran program লিখো, ঠিক আছে? তাহলে একটা সুদ নির্ণয় একটা ফ্লোচার্ট এবং একটা Fortran program লিখতে হবে। এখন এখানে পার্সেন্টেজ হিসাব দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আমরা একটু পার্সেন্টটাকে আমরা সাধারণ হিসেবে নিই, কত? সাত পার্সেন্ট, ঠিক আছে? তাহলে সেভেন ডিভাইডেড বাই কত? হান্ড্রেড, তাহলে কত আসে? জিরো পয়েন্ট জিরো সেভেন আসে, ঠিক আছে? একটা আছে। আবার সিক্স পার্সেন্ট, ঠিক আছে, তাহলে six divided by hundred equal zero point zero six আসে, ঠিক আছে? এই দুইটা পার্সেন্ট আসতেছে, তাহলে এটা কি আমরা রিয়েলে দেখে পাচ্ছি, ঠিক আছে? কারণ এটা হচ্ছে হলো দশমিক আছে, তার কারণে এটা রিয়েল। আচ্ছা, তাহলে এখন আমরা সমাধান করব, ঠিক আছে? প্রথমে আমরা কি বলতেছে, সে একটা Fortran program লিখতে হবে, ঠিক আছে? একটা ফ্লো চার্ট আঁকতে হবে, একটা Fortran program লিখতে। তাহলে আগে Fortran program লিখবো, সেখান থেকে আমরা ফ্লো চার্টটা অঙ্কন করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথম লিখি Fortran program, Fortran program. আচ্ছা, Fortran program. আচ্ছা, প্রথমে কি, এটা যেহেতু আমাদের রিয়েলে আছে, তাহলে আমরা প্রথমে রিয়েল লিখবো, ঠিক আছে? আর ই এল, রিয়েল কি সুদ, এটা সুদ বিষয়ে কিন্তু কাজ হচ্ছে, ঠিক আছে? তাহলে ইন্টারেস্ট, তাহলে ইন্টারেস্টটাকে আমরা I I N T S লিখবো, ঠিক আছে, শর্টকাটে। এটা হচ্ছে সুদের সম্পর্কে ইন্টারেস্ট লিখলাম। আচ্ছা, এখন আমাদের কি করতে হবে, আমাদেরকে প্রথমে অ্যামাউন্টটা দেখতে হবে, কত? হাজার অ্যামাউন্ট। তাহলে একটা অ্যাকাউন্টে রাখছে একটা অ্যামাউন্ট, তাহলে আমাদেরকে প্রথমে রিড করতে হবে কি, অ্যামাউন্টটা রিড করবে। তাহলে আমরা লিখি read asterisk comma, R E A D, read asterisk comma কি amount, M O U N T, amount, okay, amount আসলো। এখন আমাদেরকে একটা শর্ত প্রয়োগ করবো। শর্তটা কি আছে, এই একবার বলতেছে যে এক হাজার টাকা লেস দেন আর এক হাজার টাকা গ্রেটার দেন, মানে একটা বড় আর একটা কম, ঠিক আছে? তাহলে আমরা যদি একটা লেস দেন যদি রাখি, তাহলে একটা যখন ইয়ে করবো তখন আমার ইন্টারেস্টটা বাকিটার ভিতরে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা লিখি ইফ শর্ত, Amount A M O U N T amount কি লেস দেন, লেস দেনের ক্ষেত্রে এলই ব্যবহার করতে হয়, ঠিক আছে, লেস দেন হান্ড্রেড, এক হাজার, এ দশ হাজার, ঠিক আছে, দশ হাজার, যেহেতু রিয়েলে সেহেতু পয়েন্ট একটা জিরো ব্যবহার করলাম। দেন দেন তখন কি হবে, তখন আমরা পাবো হচ্ছিল ইন্টারেস্ট, মানে সুদটা কত পাবো, ঠিক আছে। তাহলে I N T S interest, ঠিক আছে, শর্টকাটে লিখছি amount A M O U N T amount asterisk comma হচ্ছে কত পার্সেন্ট, পার্সেন্ট হচ্ছে জিরো পয়েন্ট জিরো সেভেন, কারণ কি আমরা হচ্ছিল এটা যে পার্সেন্ট আকার তো আর ফোর্টান ভাষা লেখা যায় না, ঠিক আছে, তাহলে আমরা এই আকারে লিখতেছি zero point zero seven, okay. আচ্ছা, এখন আমাদেরকে এখানে একটু কাজ করতেছি যে আমরা প্রথম কাজ করলাম, এটা কি দ্বারা কাজ করতেছি, আমরা যে এই যে double alternative block if statement, ঠিক আছে, প্রথমে ইফ দিলাম, তারপর logical expression, logical expression, then তখন হচ্ছিল একটা ভিতরে একটা হচ্ছিল বডি একটা, ঠিক আছে, তারপর এলস ব্যবহার করতে হবে, এই যে এলস, তাহলে এলস ব্যবহার করো, এলস মানে অন্যথায়, ইএল এসি এলস মানে অন্যথায়, তাহলে কি এখানে নিচে একটা বডি কাজ করতে হবে, এটা দ্বিতীয় বডি, ঠিক আছে। তাহলে আমাদেরকে এখানে কি করতে হবে, ইন আবার interest I N T S interest equal কত, amount A M O U N T amount কত, অ্যাস্টারিক কমা এটা কত জিরো পয়েন্ট জিরো সিক্স, ঠিক আছে, zero point zero six, okay, এটা আমরা এখান থেকে পেলাম। এখন এটা যখন আমরা পেলাম, এখন আমাদের কি কাজ করতে হবে, যে ইনডিফ মানে কাজ সমাপ্তি করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা লিখি ইনডিফ এন্ড if, ওকে, আমাদের কাজ কমপ্লিট করে দিলাম। আচ্ছা, এটাই হচ্ছিল double alternative block if statement, ঠিক আছে। এই স্টেটমেন্ট দ্বারা আমরা এখানে কাজ করলাম, এটা সূত্র আকারে আমরা এখানে লিখে নিয়েছি, ওকে। আচ্ছা, আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আপনারা যখন বেশি বেশি করেন তখন এমনিতেই হয়ে যাবে যে এটার পর এটা, এটার পর এটা, এভাবে একের পর এক সমাধান হয়ে যাবে। এখন আমাদেরকে কাজ কমপ্লিট, এখন আমাদের কি করতে হবে, প্রিন্ট আউট করতে হবে। কাক প্রিন্ট আউট করতে হবে, সুদের, ঠিক আছে। তাহলে সুদটাই I N T S লেখা যায়, ঠিক আছে। আচ্ছা, তাহলে print print asterisk comma I N T S, ঠিক আছে। তারপর কি স্টপ হবে, মানে কম্পিউটার কাজ করা বাদে তখন ইন্ট সমাপ্তি হয়ে যায়। ওকে, আমরা এখান থেকে আমরা Fortran প্রোগ্রামিং লিখলাম। এখন আমরা এখান থেকে ফ্লো চার্ট অঙ্কন করব, ঠিক আছে। আচ্ছা, ফ্লো চার্ট, ফ্লো চার্ট, আচ্ছা ফ্লো চার্ট আমরা অঙ্কন করব। এখানে প্রথমে আমাদেরকে কি করতে হবে, স্টার্ট করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা স্টার্ট করি, S T A R T. আমরা জানি স্টার্টের ক্ষেত্রে আমাদের কি ব্যবহার করতে হয়, মানে ইনপুট আউটপুটের ক্ষেত্রে আমাদের এই যে প্রবাহ চিত্র হচ্ছিল শুরু হয় উপবৃত্তাকার, ঠিক আছে। তার কারণে আমরা এখন সাইডে উপবৃত্তাকার দিয়ে দেবো, ওকে।
উপবৃত্তাকার অঙ্কন করে নিলাম। এখন তারপরে কি করতে হবে, এখন এতে রিড করতে হবে। কাকে রিড করতে হবে, অ্যামাউন্টে রিড করতে হবে। তাহলে রিড অ্যামাউন্ট লিখবো, ঠিক আছে। আচ্ছা, যদি এখানে রিড অ্যামাউন্ট হয়, এটা কি, এটা একটা ভ্যালু ইনপুট দিচ্ছি, তাহলে এটাকে কি ব্যবহার করতে হবে, ঠিক আছে, এটা এই যে একটা অপারেশন করবো, ঠিক আছে, তাহলে সামান্তরিক লিখতে হবে, ঠিক আছে। সামান্তরিক আমরা অঙ্কন করে নিই, ওকে, তাহলে আমরা সামান্তরিক অঙ্কন করে নেব। তাহলে এখানে কি read amount, read amount, okay, read amount করে নিলাম। আচ্ছা, এখন এখান থেকে আমরা পাবো হচ্ছিল একটা প্রথম কাজ কি হচ্ছে, if amount less than and hundred, ঠিক আছে, তাহলে এই শর্তটা আমরা এখন প্রয়োগ করবো এর ভিতরে, ঠিক আছে। আচ্ছা, লেস দেন ইকুয়াল, তারপরে হচ্ছিল এখানে ট্রু যদি হয় তখন আমাদের এটা পাবো, আর যদি ফলস হয়, ঠিক আছে, তখন ফলস হয় তখন এটা পাবো, ঠিক আছে। আচ্ছা, আমরা লিখি, শর্তটা প্রয়োগ করবো এখানে, অ্যামাউন্ট অ্যামাউন্ট লেস দেন দশ হাজার, ঠিক আছে। আচ্ছা, দশ হাজার লিখে দিলাম। এখন এটা যদি ট্রু হয়, ঠিক আছে, এটা যদি ট্রু হয় তাহলে কি হবে, যখন ট্রু হবে তখন আমরা পাবো, আচ্ছা ট্রু যখন হবে তখন আমরা পাবো interest interest equal amount amount asterisk zero point zero seven, ঠিক আছে, জিরো পয়েন্ট জিরো সেভেন পাবো। আর যদি ফলস হয়, এটা ট্রু যখন হচ্ছে, ঠিক আছে, আর যদি ফলস হয় তখন কি পাবো, এখানে যদি ফলস হয় তখন আমরা পাবো, আচ্ছা যদি ফলস হয় তখন আমরা পাবো হচ্ছে interest I N interest equal amount asterisk zero point zero six, okay, এটা পাবো এখান থেকে। আচ্ছা, এখন যখন এটা দুইটা কাজ হয়ে গেল তখন আমরা দুইটাকে আমরা একত্রিত করবো, ঠিক আছে। একত্রিত করার জন্য একটা বৃত্ত ব্যবহার করা হয়, এটা আমরা সবাই জানি আশা করি। আচ্ছা, তারপরে কি, এখন এটার থেকে প্রিন্ট আউট হবে, ওকে, এখন এর থেকে প্রিন্ট আউট হবে। প্রিন্ট কি হবে, যে প্রিন্ট অফ ইন্টারেস্ট, মানে সুদটা প্রিন্ট আউট হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, যেহেতু এটা প্রিন্ট আউট হবে সেহেতু আমরা একটা এখানে উপবৃত্ত ইয়া সমান্তরাল ব্যবহার, সামান্তরিক ব্যবহার করবো, ওকে।
আচ্ছা, print print interest, I N T E R E S T interest, তারপরে কি কাজ সমাপ্তি মানে স্টপ হয়ে যাবে, এস টি ও পি। এটাই ছিল আমাদের কাঙ্ক্ষিত সমাধান। আশা করি সবাই বুঝতে পারছেন, ঠিক আছে। আমরা এই অনুযায়ী আমরা এটা সাজায় নিলাম, ঠিক আছে। যে print I N T S লিখছি, এটা কিন্তু এর আগে যখন আমরা সাধারণ ভাষায় লিখবো তখন আমরা বিস্তারিত রূপে লিখছি, ঠিক আছে। আচ্ছা, এটাই ছিল আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, আচ্ছা, তাহলে পরবর্তী সমাধানে যাই আমরা। ওকে, এবারে দেখবো উদাহরণ নাম্বার ছত্রিশ, ঠিক আছে। উদাহরণ নাম্বার ছত্রিশ, উদাহরণ নাম্বার ছত্রিশ কি বলতেছে দেখুন, যে একটি অ্যালগরিদম এবং Fortran program লিখো যা পাঁচ অঙ্ক বিশিষ্ট, একটি সংখ্যা পড়বে, পাঁচ অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা পড়বে, ঠিক আছে, মানে আমাদের রিড করবে কাক পাঁচ একটা অঙ্ক বিশিষ্ট সংখ্যা, এবং ওই সংখ্যা আর অঙ্কগুলোর যোগফল নির্ণয় করবে, মানে যে পাঁচ অঙ্কের সংখ্যা থাকবে সেটাকে আমার আমাদেরকে আবার কি যোগফল নির্ণয় করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে অ্যালগরিদম লিখবো, তারপরে Fortran প্রোগ্রামিং লিখবো, তারপরে ফ্লো চার্ট অঙ্কন করবো এখান থেকে। যদিও ফ্লো চার্টের কথা বলেনি, তবুও আমরা অঙ্কন করে দেখাবো, কারণ যদি আমরা কয়েকটা ম্যাথ আমরা ভালোভাবে সমাধান করি, যদি এখানে দিয়ে দেয় যে Fortran ফ্লো চার্ট, তখন কিন্তু একটু সমস্যা হবে, ঠিক আছে। যার কারণে আমরা এখন থেকে সবকিছু নিয়ে আলোচনা করবো। ওকে, আচ্ছা, তাহলে প্রথমে লেখো অ্যালগরিদম, অ্যালগরিদম, ওকে, প্রথমে অ্যালগরিদম। তাহলে প্রথমে কি করবে, রিড করবে, কাক হচ্ছে একটা নাম্বার, একটা অঙ্ক পড়বে, ঠিক আছে। সেটা হচ্ছে কয় ডিজিটের, ফাইভ ডিজিটের, পাঁচ ডিজিট। তাহলে read a five digit of number, এই নাম্বারটা কি সেটা আমরা কিন্তু জানি না, ওয়ান টু থ্রি ফোর যা হতে পারে, কিন্তু পাঁচ সংখ্যার হতে হবে, ঠিক আছে। মনে করেন আমরা একটা দেখাই যে one zero zero one zero, ও ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে। এটি কিন্তু পাঁচ অঙ্ক বিশিষ্ট, ঠিক আছে, এটা হচ্ছে পাঁচ অঙ্ক বিশিষ্ট, পাঁচ অঙ্ক। আচ্ছা, এটা হচ্ছে অঙ্ক, পাঁচ অঙ্ক বিশিষ্ট। এখান থেকে আমরা বুঝতেছি যে এটা হচ্ছে পাঁচ অঙ্ক বিশিষ্ট। সেটা সংখ্যা এখানে এরকম হতে পারে, সব জিরো জিরো হতে পারে, সব ওয়ান হতে পারে, কিন্তু পাঁচটার বেশি হবে না, ঠিক আছে। তাহলে আমরা এটা কি লিখতে পারি, এটা তো সাধারণ আনলিমিটেড সংখ্যা, তাহলে এটাকে আমরা এন লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমরা লিখব যে read read a five five digit D I G I T digit number নাম্বার, এখন নাম্বারটা কি এন, এন সংখ্যক, ঠিক আছে, আনলিমিটেড, এখানে যা ইচ্ছা হতে পারে, ঠিক আছে। এখন এটা আমরা লিখলাম। এখন আমরা জানি যোগফলের ক্ষেত্রে সাম ধরে নিতে হয়, ঠিক আছে। আচ্ছা, যেহেতু যোগফলের কথা বলছে তাহলে লেট সাম ইকুয়াল জিরো ধরে নিলাম আমরা, ঠিক আছে। লেট মানে কি ধরি, আর সাম ইকুয়াল জিরো, কারণ যোগফলের কথা বলছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা ক্যালকুলেট করব, ঠিক আছে। আচ্ছা, ক্যালকুলেট করি প্রথমে, যে ক্যালকুলেট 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 কি করতে হবে, যে sum equal sum plus mod n comma ten, ঠিক আছে। এটা হচ্ছিল আমরা ইয়ে পেলাম, ঠিক আছে, এটা আমরা হচ্ছিল পেলাম। এখন আমরা এখান থেকে কি কাজ করব, যে মোডটা কি, মোড হচ্ছে আমাদের হচ্ছে বিভাজ্য, মোড মানে হচ্ছে বিভাজ্য, সেটা আমাদেরকে মনে রাখতে হবে, কারণ কি মোড বিভাজ্য এটা ছাড়া আমাদের এটা করা যাবে না। কারণ কিভাবে বিভাজ্য হচ্ছে, এন সংখ্যকটা হচ্ছে দশের মধ্যে অবস্থান করতেছে, ঠিক আছে। তাহলে আমরা এখন এই যে অংশটা কাজ করলাম, এই অংশটা আমরা কাজ করে নিব, যে এই অংশটা দ্বারা কি বোঝাচ্ছে, মোড এন কমা টেন, ঠিক আছে, এটা দ্বারা কি বোঝাচ্ছে। তাহলে পরবর্তী লাইনে এটা আমরা লিখে নিই, যে আমরা পাঁচ চার নাম্বারে লিখবো ক্যালকুলেট, ক্যালকুলেট ক্যালকুলেট কি n equal n divided by ten. এটার মানে হচ্ছে এই মডেল মডেলের মানে হচ্ছে n equal n divided by ten, কারণ কি এখানে যখন আমরা সংখ্যাটা বসাবো তখন এই সংখ্যাটা যে একটা নির্দিষ্ট একটা সংখ্যা পড়বে, ঠিক আছে। সাম ইকুয়াল জিরো, তাহলে এখানে আমরা একটা এন ডিভাইডেড বাই টেন, মানে এন এর মান যদি টু ধরে না তাহলে ফাইভ আসতেছে, তাহলে এখানে ফাইভ হচ্ছে, তাহলে ফাইভ নম্বর সংখ্যা, ঠিক আছে, তাহলে পাঁচ নম্বর সংখ্যা, এরকম ভাবে আমাদেরকে কাজ চালিয়ে যেতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদেরকে পরবর্তী একটা শর্ত প্রয়োগ করব। তো শর্তটা কি, যদি এটা যদি n less than ইয়ে গ্রেটার দেন জিরো হয়, এন এর মানটা যদি জিরো থেকে বড় হয়, ঠিক আছে, তাহলে কি পাবো, তখন আমাদেরকে কি আবার ক্যালকুলেট করতে হবে এই এই অংশ, ঠিক আছে। এই অংশ জিরো থেকে বড় যদি হয় তখন এটা কাজ করতে হবে, সেই শর্তটা আমরা এখানে লিখে নেবো, ঠিক আছে। পাঁচ number, if n greater than zero go to go to step step three, মানে তিন নাম্বার কাজ করবে এই কাজটা এখান থেকে আবার এখানে ফিরে যাবে, এখানে কম্পিউটারের ভেতরে কাজ করবে। তখন যখন এটা কাম হয়ে যাবে তখন কি করবে, প্রিন্ট আউট হবে, ঠিক আছে। তাহলে প্রিন্ট প্রিন্ট কি কি প্রিন্ট হবে এখানে যোগফল, ঠিক আছে, যোগফল নির্ণয় করবে, ঠিক আছে। তাহলে যোগফল কি সাম, এই যে সাম, আচ্ছা তাহলে সাম প্রিন্ট আউট হয়ে গেল। তারপরে কি আমাদের কম্পিউটারের কাজ বন্ধ হয়ে যাবে, মানে স্টপ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে স্টপ লিখে দেন। ওকে, আমরা এই ছিল আমাদের অ্যালগরিদম। এখন আমরা এখান থেকে Fortran program লিখবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে প্রথমে Fortran program লিখি, যে লেখো Fortran program, Fortran program. Okay, Fortran program লিখে নিলাম। এখন এই প্রোগ্রামটা আমরা কিভাবে সাজাবো, ঠিক আছে, সেটা আমরা একটু আলোচনা করি। যে যে দেখুন হচ্ছিল এই যে প্রথমে আমাদেরকে কি রিডের কথা বলা হচ্ছে, কি বলতেছে রিড। আচ্ছা, রিড রিডের কাজ আমরা পরে করবো। রিড কি এন সংখ্যক রিড করব, ঠিক আছে। তাহলে ইন্টিজার অফ হচ্ছিল, প্রথমে ইন্টিজার হচ্ছে সাম, যেহেতু সাম ইকুয়াল জিরো ধরে নিয়েছিলাম, কারণ সামের সংখ্যাটা হচ্ছিল কি এ হচ্ছিল সামনের সংখ্যাটা হচ্ছিল রিয়েল, ঠিক আছে। তাহলে রিয়েলের জন্য তো আমরা ইয়ে কাজ করতে পারি না, কারণ আমরা যোগফলের জন্য দেখছিলাম যে সবসময় আমাদেরকে ইন্টিজারে কনভার্ট করতে হবে, ঠিক আছে। তাহলে ইন্টিজারে যদি কনভার্ট করতে হয় তাহলে এ আমাদেরকে কি সামনে একটা ইন্টিজার লিখে দিতে হবে, তাহলে ইন্টিজার সাম লিখবো। ওকে, আচ্ছা তাহলে লিখে দিই I N T E G E R integer sum, ঠিক আছে। আচ্ছা, এখন কি আমাদের কাজ কি, এই যে রিড, রিড করবে কাকে, এন সংখ্যক, মানে এই যে অঙ্ক সংখ্যা আছে এক দুই তিন চার হতে পারে, পাঁচটা সংখ্যার বেশি হবে না, ঠিক আছে, পাঁচ অঙ্ক বিশিষ্ট। তাহলে সেখান থেকে আমরা রিড করব কি সাম। তাহলে রিড, এখন রিডের গঠনটা কি অ্যাস্টারিক কমা, ঠিক আছে, তারপরে এন। আচ্ছা, তারপরে কি আমরা সাম ইকুয়াল জিরো ধরে নিয়েছিলাম, তাহলে সাম ইকুয়াল জিরো, তাহলে sum equal zero, okay, sum equal zero আমরা লিখে দিলাম। এখন আমরা কাজ করব কি, যে আমাদের পরবর্তী কাজ হচ্ছে এই যে কাজ করতে হবে, ক্যালকুলেট করতে হবে। কাক ক্যালকুলেট করতে হবে, যে sum equal sum plus mod n comma ten, এই পুরাটা লিখে নেব আমরা এখানে, এটা লিখে নেবো, এটা লিখে নেবো, মানে সেখানে কোনো কাজ থাকবে না। তারপর এটা শর্ত আছে, সেটাতে আমরা এখন একটু বোঝাবো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা এখন আমরা লিখি তাহলে sum sum equal sum plus mod n comma ten, okay. আচ্ছা, তাহলে পরবর্তী লাইনে কি হবে, n equal n divided by ten. আচ্ছা, তারপর কি ইফ একটা শর্ত প্রয়োগ করব, যে if if যখন একটা শর্ত প্রয়োগ করব, শর্ত বলতে কি এই যে এটার কাজ করতে হবে, এই যে এটার কাজ, ঠিক আছে। তাহলে ইফ কি n less than less than t, তাহলে লেস দেন ইয়ে গ্রেটার দেন টি, ঠিক আছে, গ্রেটার দেনের ক্ষেত্রে কি হয় জিটি ব্যবহার করে, তাহলে তাহলে এন গ্রেটার দেনের জন্য জিটি ইকুয়াল কি আছে জিরো, ঠিক আছে, তাহলে জিরো। এখানে কি হচ্ছে, এটা যখন কাজ হয়ে যাচ্ছে তখন কি তিন নাম্বার স্টেপে যাচ্ছে, তাহলে গো টু, তিন নাম্বার স্টেপ আমরা একটা লেভেল নাম্বার ধরে নিই টোয়েন্টি, ঠিক আছে, এ টেন ধরে নিলাম। তাহলে এই টেনটা আমরা যদি এখানে দিই তাহলে এই কাজটা আবার এখানে যাওয়ার হবে, ঠিক আছে। এটা হচ্ছে লেভেল নাম্বারের এ, এখানে দশ পনেরো বিশ দেওয়া যা ইচ্ছা দিতে পারো, সমস্যা নেই, ঠিক আছে। এখন যখন কাজ হয়ে গেছে তখন কি এখানে প্রিন্ট আউট হবে, প্রিন্ট কি হবে সাম। আচ্ছা, তাহলে আমরা প্রিন্ট সাম লিখতে পারি বা রাইট সামও লিখতে পারি, ঠিক আছে। আমরা লিখলাম write, W R I T, write six comma twenty, এটা কিন্তু একটা লেভেল নাম্বার ধরে নিলাম, এখানে টেন এন্ড টোয়েন্টি ধরে নিতে পারেন, সমস্যা নেই, ঠিক আছে। এটা ইকুয়াল সাম, এটা সাম। এখন এটা মানে কি, এই ফরম্যাটের এই টোয়েন্টি মানে কি, এটা হচ্ছিল পরের লাইনে যাবে, ঠিক আছে। মানে পরের লাইনেটা এখানে যদি টোয়েন্টি বসাই, যে এই লাইনের পরে এই লাইনটা আসবে সেটা কম্পিউটারে বোঝাবে, ঠিক আছে। তাহলে ফরম্যাট, ফরম্যাট কি হবে, একটা আমরা একটা টু এক্স ধরে নিলাম, এখানে টু এক্স ফাইভ এক্স এটা ধরে নিতে পারেন, ঠিক আছে। কমা দেওয়ার পরে সাম, সামটা কি কত, পাঁচ অঙ্ক বিশিষ্ট, ঠিক আছে। তাহলে এখানে আমরা পাঁচ অঙ্ক বিশিষ্ট বসাবো, কিন্তু যেহেতু এটা কি ইন্টিজারে আমরা নিচ্ছি, ঠিক আছে, আর এটা হচ্ছে ইন্টিজারে নিচ্ছি, তাহলে আমরা I five ব্যবহার করব, ঠিক আছে। I five আমরা ব্যবহার করলাম যেহেতু পাঁচ অঙ্ক বিশিষ্ট। তাহলে আমাদের কাজ শেষ, এখন আমরা এন্ড করে দেবো, ই এন ডি, আমাদের এটা সমাপ্তি হয়ে গেল, ঠিক আছে। এটাই ছিল আমাদের কাঙ্ক্ষিত Fortran program. এখন আমরা এখান থেকে যদি আমরা ফ্লো চার্ট অঙ্কন করতে চাই, ঠিক আছে, আমরা একটু সাইডে ফ্লো চার্ট অঙ্কন করে দিই, ঠিক আছে। আচ্ছা, এক সাইডে লিখি flow chart, okay, flow chart. এখন প্রথমে আমরা স্টার্ট করতে হবে, ঠিক আছে, প্রথমে স্টার্ট করতে হবে। স্টার্ট করলাম S T A R T, ঠিক আছে। স্টার্ট যেহেতু হচ্ছিল শুরু করার ক্ষেত্রে আমরা ইলিপস বা উপবৃত্তাকার ব্যবহার করি, সেটা ব্যবহার করলাম। তারপরে কি পড়বে হচ্ছে রিড করবে, ঠিক আছে, রিড করবে কাক, এন এক, ঠিক আছে। তাহলে এটা যেহেতু ইয়া, সেহেতু আমরা এটাকে হচ্ছে সামন্ত্রিক ব্যবহার করব, অপারেশন একটা রিড এন। তারপরে আমরা ধরে নিয়েছিলাম কি সাম ইকুয়াল জিরো, এই যে সাম ইকুয়াল জিরো সেটা আমরা লিখবো। তারপরে ক্যালকুলেটর যেটা অংশ আছে সেটা আমরা ব্যবহার করবো, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি সাম ইকুয়াল জিরো, যেহেতু এটা আমাদের অপারেশন নয়, এটা হচ্ছিল সাধারণ ইয়া, সেহেতু আমরা আয়তক্ষেত্র সাম ইকুয়াল জিরো, ওকে। এখন আমরা কি করব, এখন আমাদেরকে বড় যে অংশটা আছে, ঠিক আছে, আমরা এখান থেকে এই অংশটা তুলে নেব, ওকে। আচ্ছা, আয়তক্ষেত্র অঙ্কন করে নিলাম, কি sum equal sum plus mod N ten, okay, N ten আমরা ধরে নিলাম। আচ্ছা, তারপরে কি বলছিল N equal N divided by ten, সেটা আমরা এখন লিখব।
N equal N divided by তো টেন, এটা দিয়ে দিলাম। তারপরে কি বলতেছে শর্ত, শর্তটা কি হচ্ছে হলো এন গ্রেটার দেন জিরো, ঠিক আছে? তাহলে এন গ্রেটার দেন জিরো লিখবো। তাহলে শর্তের জন্য আমরা জানি একটা সামন্ত্রিক অঙ্কন করতে হয়, রম্বস অঙ্কন করতে হয়, তাহলে N greater than zero. Okay, এটা যদি ফলস হয়, ঠিক আছে, এটা যদি ফলস হয় তাহলে নিচের দিকে প্রিন্ট আউট হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এটা যদি ফলস হয় তখন কি হবে, প্রিন্ট হবে কি সাম, তাহলে প্রিন্ট এস ইউ এম, যখন কি হবে ফলস। আচ্ছা, তারপর কি স্টপ হয়ে যাবে, স্টপ মানে কম্পিউটার তখন কাজ করা বাদ দিবে। কিন্তু এটা যদি ট্রু হয়, এটা যদি ট্রু হয় তখন কি হবে, এটা যদি ট্রু হয় তখন কি হবে, এই জায়গা থেকে আবার এই জায়গাতে এসে অ্যাড হবে, ঠিক আছে? এটা যদি ট্রু হয় আর ইউই, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন, ঠিক আছে? আমরা এখান থেকে Fortran প্রোগ্রাম থেকে করে দিলাম, কারণ অ্যালগরিদম থেকে তো Fortran প্রোগ্রামিং আমরা তৈরি করেছি, ঠিক আছে? সেখান থেকে আমরা শুধু সাধারণ ভাষায় এখানে তৈরি করে আমরা দিয়ে দিলাম। এটাই ছিল আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। এভাবে ধারাবাহিক আমরা ম্যাথ সমাধান করে যাব। যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চান, ডিসক্রিপশন চেক করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের পেইড কোর্সে ভর্তি হতে পারেন। তো আর দেরি না করে এসবের নোট লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে নোটও আপনারা নিতে পারেন। কিন্তু আমরা পেইড ব্যাচ ছাড়া সব নোট আমরা উন্মুক্ত করবো না। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং আমাদের হোমওয়ার্ক শিক্ষা চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।